কোচবিহার এটা দেশ না জেলা না রাজ্য, এটা নিয়ে অনেক সংশয় আছে সবার মধ্যে। অনেক ইতিহাস লুকিয়ে আছে এর পিছনে, যেটা সরকারও চায় না এর ইতিহাস সবাই জানুক। কেন এত বিক্ষোভ এই কোচবিহারকে নিয়ে, আর কেনই বা এত আন্দোলন? আর যদি কোচবিহার রাজ্যই হয়ে থাকে তাহলে আজ জেলায় কেন পরিণত হলো? কোচবিহার ভারতবর্ষে অন্তর্ভুক্ত হওয়ার সময় কি কি চুক্তি হয়েছিল কোচবিহার রাজা ও সরকারের মধ্যে, আমরা সব প্রশ্নের উত্তর জানবো। তো শুরুর পূর্বে সবার কাছে একটা বিশেষ অনুরোধ, যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই আমাকে লাইক এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার চেষ্টা করো। তোমাদের জন্য তো এটা একদম ফ্রি, কিন্তু এটা আমাকে এগিয়ে নিতে অনেক অনেক সাহায্য করে। তো চলো শুরু করি আজকের এই ভিডিও। বর্তমানে কোচবিহার জেলা যে অংশটিতে রয়েছে, প্রাচীনকালে সেই অংশের নাম ছিল প্রাগ্ জ্যোতিষপুর। পরবর্তীকালে এই অঞ্চল কামরূপ নামে পরিচিতি লাভ করে। কিছু সময়ে এই অঞ্চলে খেন বংশের রাজত্ব শুরু হয়, যাদের তিনি রাজা ছিলেন নীলধ্বজ, চক্রধ্বজ এবং নীলাম্বর। মুসলিম শাসকদের আক্রমণে পরাজিত হন নীলাম্বর। এরপর এই এলাকা ছেড়ে মুসলিম শাসকরা চলে যান, যার পরে অনেকটা সময় অরাজকতার এক পরিস্থিতির মধ্য দিয়ে গেছে এই অঞ্চলটি। এরপর 1510 সাল নাগাদ মহারাজা চন্দনের হাত ধরে কোচ রাজবংশের রাজত্বের সূচনা হয়। এরপর প্রায় 450 বছর ধরে 24 জন শাসক রাজত্ব করেছেন এই কোচবিহারে। 1773 সাল আস্তে আস্তে ভুটান আক্রমণের সুযোগ নিয়ে কোচবিহার রাজ্যের সঙ্গে ইস্ট ইন্ডিয়া কোম্পানির চুক্তি হয়। সেই থেকেই কোচবিহার পরিণত হলো করত মিত্র রাজ্য হিসেবে। ইস্ট ইন্ডিয়া কোম্পানির সঙ্গে চুক্তির মাধ্যমে এই স্থানে নতুন নামকরণ করা হয় কোচবিহার, কোচ জাতির বাসস্থান হিসাবে পরিচিতি লাভ করে। পরবর্তীকালে কোচবিহারের মহারাজা আধুনিক শিক্ষায় শিক্ষিত হয়ে কোচবিহারের শিক্ষা সংস্কৃতি উন্নতি সাধন ব্রতী ছিলেন। কোচবিহারে বিভিন্ন স্কুল কলেজ ইত্যাদি তৈরি হয় এই সময়। মহারাজ নৃপেন্দ্র নারায়ণকে বলা হয় আধুনিক কোচবিহারের রূপকার। মহারাজা নৃপেন্দ্র নারায়ণের সঙ্গে বিয়ে হয় ব্রাহ্ম আন্দোলনের নেতা কেশবচন্দ্র সেনের কন্যা সুনীতি দেবীর। এরপর থেকেই রাজ্যে মহিলা শিক্ষার প্রসার শুরু হয় ব্যাপকভাবে। নৃপেন্দ্র নারায়ণের সময়ের কোচবিহারের রাজপ্রাসাদ থেকে শুরু করে একাধিক স্থাপত্য নির্মিত হয় এবং কোচবিহারকে একটি পরিকল্পিত শহর হিসাবে গড়ে ওঠে। 1947 সালে ভারতবর্ষের স্বাধীনতার সময় কোচবিহার ভারত ও পাকিস্তান কোন দেশে যাবে তা নিয়ে কোনো সিদ্ধান্ত নেয় না, কোনো দেশের সাথেই যুক্ত হয় না। কিন্তু 2 বছর পরে 1949 সালে 28শে আগস্ট কোচবিহারবাসীর কথা চিন্তা করে কোচবিহারের রাজা জগদীপেন্দ্র নারায়ণ ভারতের সঙ্গে চুক্তি স্বাক্ষর করে। ফলে ওই বছর 12ই সেপ্টেম্বর থেকে কোচবিহার ভারতের কমিশন শাসিত প্রদেশে পরিণত হয়। কোচবিহার মার্জের agreement এর মাধ্যমে কোচবিহারের ভারত যুক্ত হয়। এই agreement এ তৎকালীন adviser of the government of India VP O Menon আর মহারাজা জগদীপেন্দ্র নারায়ণের স্বাক্ষরের মাধ্যমে 9টি আর্টিকেল বিশিষ্ট একটি চুক্তি তৈরি হয় 28শে আগস্ট 1949 সালে। চুক্তিতে বলা হয়েছিল যে কোচবিহার একটি স্বাধীন রাজ্য হিসাবে ভারতের মধ্যে থাকবে, কিন্তু রাজনৈতিক কারণবশত ভারত সরকার নিজের agreement এ বিরোধিতা করে কোচবিহারকে টুকরো টুকরো করে কিছু অংশ বাংলা, কিছু অংশ আসাম, কিছু অংশ বিহার অন্তর্ভুক্ত করেন। এছাড়া কিছু অংশ বাংলাদেশের উত্তর ভাগে ও কিছু অংশ নেপালের নিম্ন অংশে প্রবেশ করে। 1950 সালের 1 জানুয়ারি ভারত সরকার ব্রিটিশ আমলে 1935 সালের ভারত শাসন আইনের 290 ধারায় প্রাদেশিক আইনের দ্বারা কোচবিহারের রাজ্যটি পশ্চিমবঙ্গের একটি জেলায় পরিণত করে, যেটা অনেকেই এটার বিরোধিতা করেছে। জয়পুরের বিখ্যাত মহারানী গায়ত্রী দেবী এই কোচ রাজবংশের কন্যা। আজ বাংলা তথা আসামের কোচ রাজবংশী সমাজ নিজের সঠিক ইতিহাস বলার দিকে। তারা সঠিক জানে না নিজের ইতিহাস, কারণ হলো শিক্ষার বিকাশ না পাওয়া আর ইতিহাস সেই ঘটনাগুলোকে মুছে ফেলা। আজও বাংলার সরকার তাদের ইতিহাস বইয়ে কোনো কোচ কিংডম নিয়ে কোনো কথা তুলে ধরেননি। তাই প্রত্যেকটি রাজবংশী ছাত্রছাত্রীদের নিজের ইতিহাস নিয়ে অবগত নন। তাই রাজবংশী সমাজের মানুষেরা নিজেদের সমাজের সার্বিক উন্নয়ন ও ভারত সরকারের দ্বারস্থ হয়েছে। তারা তাদের নিজস্ব সেই রাজ্য ফিরে পাওয়ার জন্য এর আন্দোলনে সামিল হয়েছে। এখন শেষমেশ দেখার এই রাজনৈতিক কাঠগড়া পেরিয়ে এই আন্দোলন কতটা সাফল্যমণ্ডিত হচ্ছে। তো আজকের এই ভিডিওটা কেমন লাগলো? আশা করি ভালো লাগবে। আমি এরকম ঐতিহাসিক ভিডিও নিয়ে আসি, তোমরা যদি এরকম ঐতিহাসিক ভিডিও দেখা পছন্দ করো অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। দেখা হচ্ছে নতুন কোনো অজানা তথ্য নিয়ে।